সম্প্রতি দেশের বাইরে এক পডকাস্টে লম্বা সময় নিয়ে কথা বলেছে সাকিব আল হাসান। নিজের ক্যারিয়ারের নানা বিষয় সেখানে তুলে ধরেছেন তিনি। এক পর্যায়ে দুই হাজার উনিশ বিশ্বকাপ প্রসঙ্গে কথা শুরু হয়। পরে অনুষ্ঠানের উপস্থাপক প্রশ্ন করেন, বিশ্বকাপের আগেই কি টের পেয়েছিলেন এই বিশ্বকাপটা তার হতে যাচ্ছে? জবাবে সাকিব বলেন, কিছুটা। আইপিএলে আগের মৌসুমে আমি সব ম্যাচ খেলেছিলাম হায়দ্রাবাদের হয়ে, ফাইনালও খেলেছি, তবে ফাইনালে হেরেছিলাম। ওয়ার্নার অধিনায়ক ছিল শুরুতে, তবে সে আগের মৌসুমে খেলতে পারেনি, পরের মৌসুমে সে ফিরল। কেন উইলিয়ামস দারুণ ফর্মে ছিল, জনি বেয়ারস্টো, রশিদ খান দলে ছিল। আমার মনে হয় তারা প্রথম ম্যাচটা খেলেছিল। সাকিব জানান, আমি দেখেছিলাম কেউ ইনজুর্ড না হলে আমার এই বছর দলে খেলার তেমন সম্ভাবনা নেই। আমি ভাবলাম আমি কেন নিজেকে নিজের সামর্থ্য অনুযায়ী প্রস্তুত করছি না, কারণ দুই মাস পরেই বিশ্বকাপ। আমি হোটেল রুমে বসে নিজের সাথে কথা বলছি। আমার মনে হয় আমি ভেবেছি আমি যেমনটা অর্জন করতে চাই তা অর্জন করতে যথেষ্ট পরিশ্রম করিনি, ফলে আমি নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে ট্রেনিং শুরু করলাম। এক মাস ট্রেনিং শেষে ওজন কমে গিয়েছিল, সবাই দেখেছিল। প্রধান কোচ টম মুডি বলেন, তোমার কি হয়েছে? আমি বলেছি বিশ্বকাপে দেখতে পাবেন, আমি সবাইকে দেখিয়ে দেব আমি কি করতে পারি। আমি ভেতর থেকে অনেক আত্মবিশ্বাসী ছিলাম। আমরা দুই মাসের ট্রেনিং শেষে IRELAND এ গেলাম, সেখানে তিনটি ফিফটি করেছিলাম, তবে ফাইনালের আগে ইনজুর্ড ছিলাম, ফাইনালে তাই খেলা হয়নি, আমি কোনো চান্স নেইনি। সাকিব আরও বলেন, বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার ম্যাচে পঁচাত্তর করেছিলাম, নিউজিল্যান্ডের সঙ্গে মনে হয় ষাট রান করেছিলাম। পরের ম্যাচে প্রতিপক্ষ ENGLAND, প্রথমবার জোফরা আর্চারের মুখোমুখি হতে হয়েছে। একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করত সে। কার্ডিফে আমরা খেলেছিলাম, Soumya Sarkar বোল্ড হয়েছে, এমন বল স্টাম্পে হিট করেছিল যে বল চলে গিয়েছিল বাউন্ডারিতে। আমি ছিলাম পরের ব্যাটার, তাকে মোকাবেলা করার পর একটি ছক্কা মারলাম, কারণ সে শরীর তাক করে বল করছিল, হুক পুল করে যাচ্ছিলাম আমি। এরপর আমি ভাবলাম, হ্যাঁ আমি এখন পারবো, আমি টুর্নামেন্টে সবচেয়ে কঠিন বলারকে মোকাবেলা করে ফেলেছি, বাকিরা এর চেয়ে সহজ হবে। সেঞ্চুরি হাঁকিয়ে তেমন উদযাপন না করা নিয়ে সাকিব বলেন, এর কারণ ছিল সেই বিশ্বকাপে আমি একটা লেখা লিখে নিজের সঙ্গে রেখেছিলাম যে আমি প্রতিটি বল খেলবো আমার দেশের জন্য, নিজের জন্য না, এটা আসলে দলের জন্য।